আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো স্ক্রিনে আজকে আপনারা যে কালেকশনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ইউনিক, একদম নিউ একটি কালেকশন, ইন্ডিয়ান কালামকারি জামদানি প্রিন্টের ভিতরে ফার্স্ট টাইম এরকম একটা প্রিন্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি, একদম ইউনিক। তো আমি দেরি না করে আমি আপনাদেরকে ফার্স্ট যে ড্রেসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, তো এটা হচ্ছে হলো ফার্স্ট ড্রেসটা, ঠিক আছে, খুবই চমৎকার। এগুলো হচ্ছিল আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটিশের ভিতরে আপনার প্রিন্টগুলো। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো এই যে জামাটা দেখেন, জামাটা দেখছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, একদম ইউনিক প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে হলো জামাটা। আমি একটু কাছ থেকে যদি দেখেন, এখানে দেখেন আপনার সাদা অ্যান্ড ব্ল্যাক কালারের যে কন্ট্রাস্টটা যে করেছে, সম্পূর্ণ কিন্তু এতটা নিখুঁতভাবে করেছে, আপনার দূরের থেকে একটা গ্রে অ্যাশ কালার একটা কালার ভাইব দিবে। আর এখানে কিন্তু আরেকটা কালার যেটা, এখানে তো হালকা গোল্ডেনের ভিতরে কিন্তু আপনার কিন্তু প্রিন্টটা করা আছে। আর দূর থেকে আপনার কাছে মনে হবে যে এইটা একটা আপনার জামদানি ড্রেসই পরে আছেন, বাট এটা হচ্ছিল ইন্ডিয়ান কালামকারি, প্রিন্টটা হচ্ছিল জামদানি কোয়ালিটি। তো এবার দেখা বলো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা। এই যে এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই সুন্দর, স্ট্রাইপের ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইন। এবং আপনারা যদি চান যে সালোয়ারের কাপড় দিয়ে একটি জামা তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু সেটাও সম্ভব। কারণ কি, আপনার জামাতে যে পরিমাণে কাপড় দিছে, যে কোয়ালিটির কাপড় দিছে, সালোয়ারও কিন্তু সেম কোয়ালিটির সেম সাইজের কিন্তু আপনার কাপড় দিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু চাইলে সালোয়ারের কাপড় দিয়ে কিন্তু এটি কামিজ তৈরি করতে পারবেন। তো এবার দেখা বলো আপনাদেরকে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু আপনার খুবই কোয়ালিটিফুল। এই যে দেখেন কত বড় ওড়না, এই যে দেখেন বিশাল বড় ওড়না। এটা শুধু একমাত্র ORIGINAL INDIAN KALAMKARI ড্রেসে সম্ভব। এটা হচ্ছিল ওড়নাটা। ওড়নার আঁচলটা দেখেন খুবই সুন্দর ফ্লোরালের ভিতরে আপনার ডিজাইন করা। আর পুরো জমিনটা হচ্ছিল আপনার জামদানি প্রিন্টের ভিতরে কিন্তু আপনার ডিজাইনটা করা, এবং আরেক পাশে যে আঁচলে সেখানেও কিন্তু প্রিন্টে ফ্লোরালে কিন্তু আপনার ডিজাইন করা। তো এবার দেখাবো আপনাদেরকে পরবর্তী ডিজাইন। তো এইটা হচ্ছে হলো পরবর্তী আরেকটা ডিজাইন। এটাও কিন্তু খুবই ইউনিক একটি ডিজাইন। প্রত্যেকটারই কিন্তু আপনার জামার ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে, সালোয়ার অ্যান্ড ওড়নার আপনার প্রিন্টটা হচ্ছে হলো সেম টু সেম হবে, জামার ডিজাইনটা শুধু চেঞ্জ হবে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো জামাটা, দেখেন এটা জামাটা কিন্তু খুবই আপনার ডিফারেন্ট একটি লুকের ভিতরে। এটা হচ্ছে হলো জামাটা, ঠিক আছে। এই দেখেন ফুল ভিউটা দেখেন। এবং আরেকটা বিষয় যেটা, এখানে কিন্তু আপনার যে পায়ের ডিজাইন কিন্তু করা আছে, ঠিক আছে, পায়েরও কিন্তু আপনার ডিজাইন করা আছে। আপনি চাইলে পায়ের ডিজাইনটা হাতায় এবং নিচের প্যানেলে কফে দিতে পারবেন। তো এটা ছিল হলো আরেকটা ডিজাইন। এটা সালোয়ারের কাপড়টা দেখাচ্ছি। এই যে দেখেন এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে হলো এটা, প্রত্যেকটারই সালোয়ারের কাপড় সেম হবে, ওড়নার কাপড়টা সেম হবে, শুধু জামার কাপড়টা চেঞ্জ হবে। তো যাদের যাদের জামার ডিজাইন যেটা পছন্দ, দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডারটি করতে পারবেন। তো এবার আমরা চলে যাচ্ছি হলো এটার পরবর্তী কালারে, না ওড়না সেম, হ্যাঁ ওড়না সেম। পরবর্তী কালারে যে চলে যাচ্ছে আমরা আবার, এই যে এইটা হচ্ছিল পরবর্তী আরেকটা কালার, এটাও কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইনের ভিতরে।
এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা, জামাটা খোলো, হ্যাঁ এটা কিন্তু ফ্লোরালের ভিতরে ভিউয়ার্স, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ ফ্লোরালের ভিতরে, দেখেন কতটা ইউনিক, এক কথা অসাধারণ। এটা হচ্ছে ফ্লোরালের ভিতরে, খুবই চমৎকার। আর এখানে যে আপনার কাজগুলো যে করেছে, মানে প্রিন্টের যে ডিজাইনটা যে করছে, মানে এতটা নিখুঁত, মানে আপনি মানে বিলিভই হবে না যখন আপনি এটা মেক করে যখন পরবেন, যখন হাঁটবেন এটা পরে, দূর থেকে যদি কেউ যদি আপনাকে যদি দেখে ভাববে যে একটা জামদানি ড্রেসই আপনি পরে আছেন, ঠিক আছে? তো এটা ছিল হচ্ছে জামাটা। তো এবার দেখাবো আপনাকে এটা সালোয়ারেরটা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো সালোয়ারের প্রিন্টটা, ঠিক আছে? এটা হচ্ছে হলো সালোয়ারের প্রিন্টটা, ওকে। সালোয়ার প্রিন্টটা একটু কাছ থেকে যদি দেখে, এখানেও কিন্তু আপনার খুব সুন্দর নিখুঁতভাবে কিন্তু আপনার ছোট ছোট আপনার প্রিন্টগুলো করা আছে, বক্স ডিজাইন স্ট্রাইপ প্রিন্ট করা আছে। তো এবার দেখা বলে এটা ওড়নাটা, ওড়নার ডিজাইনটা আমি আবারও বলতেছি, প্রত্যেকটা সালোয়ার ওড়নার ডিজাইন সেম টু সেম হবে, শুধু জামার ডিজাইনটা আপনার আলাদা হবে। আর ওড়নাগুলো কিন্তু আপনার পাক্কা 45 ইঞ্চি লেন্থের ভিতরে আপনার 90 ইঞ্চি লম্বা ওড়না হবে। এটা হচ্ছিল ওড়নার আঁচলের দিকটা, আর এইটা হচ্ছিল ওড়নার ফুল জমিনটা, ঠিক আছে? তো আজকে যে লাস্টের যে ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছিল জামদানি আজকে লাস্টের ডিজাইন। টোটাল 4টা ডিজাইন আমরা আপনাদেরকে দেখালাম। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ অ্যাভেলেবেল। আর যারা আপনারা এগুলো অর্ডার করতে চান আমাদের কাছ থেকে, তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের যে ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এগুলো কিন্তু একমাত্র যারা দেখা গেছে যে যারা হোলসেল নিতে চান, পাইকারি নিতে চান, অনেক আপুরা আছে যে বাসায় সেল করেন, হোমে মানে হোম সেল করেন যারা, ঠিক আছে, ঘরে বসে যারা সেল করেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আছে। তো এটা হচ্ছে হলো আপনার জামাটা, এই যে দেখেন এটা হচ্ছে হলো আরেকটা ডিজাইনের জামা, আর এইটা হচ্ছে হলো আপনার পায়রের ডিজাইনটা, ঠিক আছে, এটা হচ্ছে হলো পায়রের ডিজাইনটা। তো এবার দেখাবো আপনাদেরকে এটার সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, ওকে। তো এবার দেখাবো আপনাদেরকে এটার ওড়নাটা, এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা আমরা আপনাদেরকে খুলে দেখাইতেছি, ওড়নাটা আপনার খুবই চমৎকার, এই যে দেখেন মানে 5 হাতের বড় ওড়না, ঠিক আছে। এগুলো একমাত্র শুধু অরিজিনাল ড্রেসে কিন্তু আপনার সম্ভব, ঠিক আছে। এত বড় ওড়না আমাদের রেপ্লিকা এডিশনের ড্রেসে কখনোই দিতে পারবে না। এটা হচ্ছিল জামাটা ফুল, এটা হচ্ছে আসলের দিকটা, এটা হচ্ছে ফুল জমিনটা, ঠিক আছে। তো এটা হচ্ছিল ফুল জমিটা। আর এগুলো যারা পারচেস করতেছেন, আমি আবারও বলতেছি আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর অথবা যারা আমাদের শোরুমে ভিজিট করে যারা নিতে চান তাদের জন্য আসলে যে আমাদের ভিজিটিং কার্ডটা, এই যে দেখেন এটা হচ্ছিল আমাদের ভিজিটিং কার্ড। এটা আপনারা স্ক্রিনশট দিয়ে Dhaka New Market second gate, Dhaka New Market 2 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে সানন্দা জুয়েলার্সের অপোজিট দোকান আবু বকর সিদ্দিক ম্যাচিং সেন্টার, এই ঠিকানা যদি চলে আসেন তাহলে কিন্তু আমাদের দোকান থেকে কিন্তু নিতে পারবেন। কজ অনেক আপনারা অনলাইনে কেনাকাটাটা পছন্দ করে না, কজ একটা দেখে আরেকটা দিয়ে দেয়। তো সেক্ষেত্রে আমরা বলতেছি যে আপনারা আমাদের দোকানে ডাইরেক্ট ভিজিট করুন, দেখে শুনে নেন, তাহলে আমাদের প্রতি একটা বিলিভ আপনাদের ফেথ জোগাড় হবে। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।